চলে এসছি বন্ধুরা খুশির খবর নিয়ে। আমাদের অল ইন্ডিয়া যে টপ দুটো সেট আপ আছে, সার্জেন এবং পাওয়ার, যেটা নিয়ে আমরা সবসময় গর্ব করি এবং গর্বের বিষয়টা আরো অনেক উঁচুতে চলে গেল। তা বন্ধুরা, আজকে ভিডিওটা বানাচ্ছি এই ড্রেসটা পরে আপনারা এসে দেখেছেন মেসি ড্রেস। আমি মেসি ভক্ত, তাই আমি ওদেরকে বলেছিলাম আমেরিকা থেকে ম্যাথু এটাকে আমি পাঠিয়েছিল, আর এই ম্যাথুর এইটা পরেই আজকে ভিডিওটা বানাচ্ছি, আপনাদের সুসংবাদ দিচ্ছি আজকে। ডিজে সার্জেন এবং পাওয়ার, আমি একটা ভিডিও বানিয়েছি ভোটিং এর মাধ্যমে, সেই ভোটিংটা দেখে সেখানে পাওয়ারের কমেন্ট বক্সে পাওয়ারের নামটা বেশি বলা হয়েছে, সার্জেন অনেকটা কম, আপনারা কমেন্টটা দেখে নেবেন, খারাপ ভাববেন না, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আগে, তারপর বলবেন। তো সেখানে কমেন্ট, যেহেতু আমি বাংলা বাঙালি, আমার বাংলা চ্যানেল আছে, বাংলারা যারা সাপোর্ট করে তারা বেশি সাবস্ক্রাইব করেছে যে বাংলা ভাষায় ভিডিও করি। তো সার্জেন হচ্ছে ঝাড়খণ্ডের, সেটা আলাদা জেলা, সার্জেনের যে ভক্তগুলো ঝাড়খণ্ড আছে, উড়িষ্যা আছে, আরও অনেক জায়গা আছে, সেখানকার লোক ইদানিং করে আমার যারা বাংলা বই তারা আমার চ্যানেলটা দেখছে, তো সেই সূত্রে ওর কমেন্ট কম হতেই পারে, এটা নিয়ে কোনো দুঃখের বিষয় হয় কারণ নেই। তো ম্যাথু কালকে রাত্রে আমাকে ফোন করেছিল, ম্যাথু, অনিক এবং রানা তিনজন এখানে কনফারেন্স আমাদের কল হয়েছে। যেহেতু আমি ইংলিশটা কম জানি, ম্যাথু ফুল ইংলিশ জানে, অনিক একটু বাংলা জানে, আর রানা ফুল ইংলিশ জানে। তো সেই হিসেবে আমাদের ট্রান্সফার করে যে কথাটা হয়েছে দুজনের সঙ্গে, সেটা হচ্ছে ওরা দুটো সেট আপ কি চুজ করেছে, সেট আপ দুটো বিদেশে যাবে না, ওরা যে জামাইকার যে মালগুলো আপনারা দেখতেন অনেক বড় বড় সেট দেখবেন, অনেকটা রেড কালারে দেখেন, প্রচুর স্পিকার যা ভাইব্রেশন মাল যেটা আমরা দেখেছি, সেই সেটআপটা বর্তমানে এখন নেই। জামাইকা এবং নাইজেরিয়ায় এইগুলো খুবই চলে, আর ইংল্যান্ডে আমেরিকায় এগুলো চলে না কম্পিটিশনটা। তো কম্পিটিশনটা কিন্তু জামাইকায় হবে বা হওয়ার কথা, সেটা বিষয় না, বিষয়টা জামাইকায় ওরা বিদেশ এখন যাচ্ছে না, বিদেশ থেকে আমাদের ইন্ডিয়ায় আসছেন মাত্র ন মাস পর, ফাইনাল ডেট করে দিয়েছে, আজ থেকে ন মাস পর আসবে। সার্জেনেদার বাড়িতে সার্জেনের সেট আপ হবে, পাওয়ারের বাড়িতে পাওয়ারের সেট আপ হবে, এক ঘন্টা করে বাজানো হবে এবং সেই ভিডিও করে অল ওয়ার্ল্ডে। এরা যেহেতু মিউজিক অফিসিয়াল, এরা কিন্তু ইউটিউব চ্যানেল এদেরকে নেই, নামমাত্র আছে। আপনারা লিখবেন অনিক খান, অনিক খান লিখলে ফার্স্টই পেজ দেখবেন এরম করে বসে আছে শিল্পীরা, যে ব্যক্তি এসেছিল এখন বর্তমানে যে টপ আমেরিকার সিঙ্গার, সেই অনিক খানের চ্যানেলটা দেখে নেবেন। এরা কিন্তু যেসব ভিডিওগুলো করে সেগুলো কিন্তু ইউটিউবে কম ছাড়ে, এরা ছাড়ে কিন্তু অ্যাপেল মিউজিক ইত্যাদি কয়েকগুলো মানে সাইট আছে, সেখান যেখানে টাকা দিয়ে গান কিনে শুনতে হয়, সেই সব সাইটগুলো আমেরিকায় এগুলো আছে, সেই সাইডে ছাড়ে। তাই ইউটিউবটা চ্যানেলটা দেখতে পারেন, দেখুন কত বড় সিঙ্গার বা কত বড় ব্যক্তিত্ব আমাদের ইন্ডিয়ায় এসেছিল পাওয়ার সার্জেন এবং ইন্ডিয়ার যে ভাইব্রেশন বেস, এই বেসটাই প্রেমে পড়ে বা এই বেসের পাগল হয়ে। তা বন্ধুরা, ম্যাথুর সঙ্গে কথা হলো, আমি যাচ্ছি তিন মাস পর দুবাই, দুবাই যে মিউজিক একটা কনসার্ট হবে সেইখানে আমার আমন্ত্রণ হয়েছে, আপনারা নিশ্চয়ই ভিডিও পাবেন তিন মাসের ভিতর সেটা। আর ম্যাথুরা আসবে ন মাস পর, ফাইনাল ডেট হয়ে গেল। সার্জেনের বাড়ি এবং পাওয়ারের বাড়ি দুটো সেট আপ এইখানেই দাঁড় করিয়ে ওরা ভিডিও বানাবে। তারপর ওয়ার্ল্ডে আমাদের ভারতের কালচারটা, ভারতে যে এত হেভিওয়েট ভাইব্রেশন এবং ইডিএম কিং আছে, সেটা অল ওয়ার্ল্ডে দেখাবে এবং অনেক সুনাম গাইবে। দেখুন, আমরা ইন্ডিয়ান, আমরা ওয়েস্টার্ন গানগুলিকে বেশি ভালো, বিদেশি গানগুলিকে বেশি ভালো। আর সেই বিদেশ অনলি ভাইব্রেশন, বেস এবং ডেক বেস এবং পাওয়ার আর সার্জেনের এই গানের যে ভাইব্রেশন, সেটা কিন্তু জামাইকার যে সেটটা আপনারা দেখতেন অনেক বড়, নিশ্চয় অনেক ইউটিউবে দেখতে দেখেছেন, অনেক বড় সেটা, তাদের চেয়েও কিন্তু অনেক ঝাঁকুনি দিয়ে তাদের মন জয় করতে পেরেছে। অনেক সুসংবাদ নাই বলুন, গর্ব করতেই পারি আমরা। তো এত বড় সেট আপ একটা প্লেনে নিয়ে যাবে, বা এত মানে সার্জেন এবং পাওয়ার যে যত স্টাফ গিয়েছিল, মোটামুটি পঁচাত্তর থেকে আশিটা স্টাফ লেগেছে এই সেটটা কন্ট্রোল করতে। তাদের ভিসা হবে না, সেটটা অনেক ওয়েট, এটাকে প্লেনে নিয়ে যাওয়া অসম্ভব হয়ে যাবে, জাহাজে নিয়ে যাওয়া যাবে। যদিও এটা ফাইনাল নয়, যদি পারে ওরা নিয়ে যাবে, না হলে কিন্তু ন মাস পর যে ফাইনাল আমাকে ডেটটা কালকে দিয়েছে, আপনাদের কথা হয়েছে, আপনারা হয়তো নাও বিশ্বাস করতে পারেন, তাই আমি ওনাদেরকে আজকে সকালেই মেসেজ করেছি যে ম্যাথু, অনিক বা রানা এই তিনজনের মধ্যে যে কেউ একজন একটা ভিডিও ফুটেজ করে এই সংবাদটা যাতে আমাদের সবাইকে দেয়, তার জন্য ভিডিও ফুটেজ চেয়েছি। অবশ্যই তারা দেবে, দিলে আপনাদের দেখাতে পারবো সেটা। আর আমার তো কেমন হচ্ছে, কারণ আমরা আমি পেরেছি আমি পেরেছি আমি পেরেছি আমাদের ইন্ডিয়ানকে উপরে তুলতে সাউন্ড জগতে, আমি পেরেছি। তার জন্য ধন্যবাদ জানাই পাওয়ার সার্জেন, এবং ধন্যবাদ জানাই রিমিক্সরা যারা মিক্সিং করে, আমরা মিক্সিং করি, এবং ধন্যবাদ জানাই যারা ভাইব্রেশন হামিং বেসগুলো যারা তৈরি করে, তাই সবাইকে ধন্যবাদ। এই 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 ব্যাপারটা কিন্তু আমার ভিতর নয়, আমি একা নয়, আমার সঙ্গে কিন্তু আপনারা আছেন যারা আমাকে বড় করেছে, আমার ইউটিউব চ্যানেল দেখে ওরা আমার সঙ্গে যোগাযোগ করেছিল, এবং আপনাদের ভালোবাসা আপনারা সাবস্ক্রাইব করেছেন বলে আজকে বিদেশি লোক আমার চ্যানেলগুলো দেখে এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। এর আগেও পূর্ব মেদিনীপুরে অনেকজন এসছে, তারা কিন্তু এসছে, তারা বিদেশি সাউন্ড সিস্টেম দেখতে এসেছিল, কিন্তু কাজের লোক আসেনি যে আমাদের এই সাউন্ডটাকে যে ওয়ার্ল্ডে দেখাবে, সেই কাজের লোক কিন্তু আমার সূত্রে এসেছে। তাই এই এই যে আমার সূত্রে এসেছে, আমাকে আপনারা সাবস্ক্রাইব করেছেন, ভালোবেসেছেন, আমার চ্যানেলকে ভাইরাল করেছেন, এই চ্যানেল এখন বিদেশে দেখে, সেটার কিন্তু কৃতিত্ব আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখেন। তা বন্ধুরা, আমি তিন মাসের ভিতর দুবাই আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, টোটাল খরচ তাদের, এবং সেখানে একটা কনসার্ট হবে, মিউজিক কনসার্ট, সেটা অল ওয়ার্ল্ডের সবাই থাকবে, সেখানে আমিও চান্স পেয়েছি বন্ধুরা। যদি আমার কাগজপত্র যেগুলো চেয়েছে আমি যেহেতু রেডি করছি, আমার পাসপোর্ট আছে, বাকি যে কাগজগুলো চেয়েছে সেগুলো আমি রেডি করছি, জমা দিতে হবে। আর ওদের যে মিউজিক কোম্পানিটা আছে, ওই যে অনিক খান যে গান গাই, আমি বারবার বলেছি ওরা কিন্তু ইউটিউবে গান ছাড়ে না, ওরা কিন্তু ইউটিউবটাকে সেভাবে গুরুত্ব দিয়ে দেখে না। ওরা অ্যাপেল মিউজিক বা আদার্স অনেক সাইট আছে, এমপি থ্রি সাইট বা ভিডিও সাইট, সেখানে ভিডিও ছাড়ে। সেখান থেকে আমেরিকানরা কী করে বা বিদেশে রেখে তারা গান কিনে শোনে। আমরা ইউটিউবে ফ্রিতে শুনি, ওরা না কিনে শোনে। সেইখানে যে অনিক খানের আটখানা অ্যালবাম হয়েছে, আটখানা অ্যালবামের মধ্যে আমার সঙ্গে শুটিং হয়েছে ছখানা অ্যালবাম। ছখানা অ্যালবাম গানে আমার সঙ্গে শুটিং করেছে, মানে আমার ফেসটা, মানে ডিজে খবিরের সঙ্গে অনিক খান শুটিং করে ছখানা গানে। এই ছটা গান এবং বাকি দুটো গান সবকটা ওই অ্যাপেল মিউজিক বা অন্যান্য মিউজিকে যখন ছাড়বে তখন ওইখানে চারটে করে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যায়, যে ওইখান থেকে যে ইনকামটা আসবে সেটা একটা অংশ ভাগ আমি পাবো। একটা হচ্ছে ম্যাথু, একটা হচ্ছে ম্যাথু হচ্ছে প্রডিউসার, আর অনিক খান শিল্পী, Rana music director, video mix যেটা করে ডিরেক্টর পরিচালক, আর আমি হচ্ছি এই গানগুলো মিক্স করে দিয়ে মিক্স করেছিলাম, আর আমার সঙ্গে ওনারা ভিডিও বানিয়েছে, মানে আমি হিরো এটা বলতে পারেন, আমার টানে এসছে, আমার সঙ্গে ফেসটা ভিডিও বানাবে। তো এই জন্যে চারটে অ্যাকাউন্ট নাম্বার আমার নেওয়া হয়েছে, আমার পেপারসগুলো নিয়েছে। দু মাস পরে অ্যালবামটা ছাড়বে, আপনারা দেখতে পাবেন, আমরা দিয়ে দেবো সব কিছু। সেইখানে যে টাকাটা ইনকাম হবে সারা জীবন, আমি ওনাকে বললাম অনেকক্ষণকে, দাদা আমি তো ইউটিউবে ভালোই মাইনে পাই, বা ইউটিউবের থেকে অনেক বেশি টাকা তুমি পাবে, এই জন্যে। তো একটা ভালো সুযোগ আমাকে দিয়েছে বিদেশ থেকে এসে, এটা সম্পন্ন করতে আপনাদের। আর একটা কথা হলো, এই অনিক খান আমাদের ভারতবাসীটাই কত ভালোবাসে, যদিও সে চার বছর বয়স পর্যন্ত বাংলাদেশ ছিল, বাংলাদেশ থেকে সে মুক্তিযুদ্ধের সময় আমেরিকায় চলে গেছে, এখন বর্তমানে আমেরিকাতে বিরাট বড় বিজনেস, বিরাট বড়, কিন্তু জন্মসূত্রে সে বাংলাদেশি, বাংলা সে পুরোপুরি জানে। যেটা হয়েছিল ওইখানে পাওয়ার মিউজিকের সামনে বাংলাদেশের জার্সিটা পড়েছিল বলে ওনাকে অপমান করা হয়েছিল। তো আমি সেখান থেকে শ্যুট করতে দিইনি, বাকি শ্যুটটা আমি এগরাই করেছিলাম পাওয়ার মিউজিকের সামনে, রাত্রে সাড়ে তিনটের সময় লাইট জ্বেলে, মানে গাড়ির লাইট জ্বেলে শুটিং করেছিলাম। যাই হোক, এরা অপমান করা উচিত হয়নি, যেহেতু আমি একটা ভারতবাসী, আমি একটা ইন্ডিয়ান ড্রেস পরে আমি আমেরিকায় গেলাম বা জার্মানি গেলাম বা যেখানেই গেলাম, আমি তো ভালোবাসি, আমি তো কারো ক্ষতি করিনি। বাংলাদেশ কি করছে বা ভারত মুসলমানদের অত্যাচার করছে কি বাংলাদেশ হিন্দুদের অত্যাচার, সেটা এইসব মিউজিক জগতে থাকতে নেই। মিউজিকটা আলাদা জিনিস, এখানে ধর্ম ঢুকিও না, এমনি রাজনীতির ধর্ম ঢুকিয়ে গান মারা গেছে। তো আমার যদি ইন্ডিয়ান জার্সিটা পরে আমি আপনাদের প্রশ্ন করছি, আমি কোথাও কোনো দেশে গিয়ে আমি সেখানটা শ্যুট করছি, সেখানকার লোক যদি বলে তুমি ইন্ডিয়ান জার্সিটা খোলো, তা আমি কি খুলবো? আমার যদি প্যান্টটা নিয়ে নেয় তাও আমি খুলবো না। অনেক সেটাই করেছি, খুলিনি, শুটিং করবে না। ওদের টাকা আছে ভাই, ওরা এখানে এসছে না, এখানে এসে কয়েক লাখ টাকা খরচ করে এসছে।
বুঝলেন? ভারতবর্ষে কতটা ভালোবাসে এরা আপনাদের বলি একটুখানি। প্রথম আমার এখানে দুটো গান শুটিং করে আমার বাড়ির থেকে, আমার সঙ্গে এখানে বিভিন্ন সেট আপে দুটো গান শুটিং, আমার ইউটিউব চ্যানেল দেখবেন শ্যুট করছে ওরা আমাদের বাংলা বক্সে। ওরা বাংলা বক্সে মানুষ দুটো কি ভালোবাসে, দুটো গানে শুটিং করার পর তাই যায় বাংলাদেশ শুটিং করতে, বাংলাদেশে শুটিং করে, তারপর যায় থাইল্যান্ডে শুটিং করতে, থাইল্যান্ডে যায়, থাইল্যান্ডের পর যায় মিশরে, মিশরে শুটিং করতে, তারপর যায় নাইজেরিয়া শুটিং করতে। এই কতগুলো দেশ শুটিং করে অনেকের মন পছন্দ হয়নি। উনি অনেক ফোন করে বললো, দাদা এই সব জায়গায় শুটিং করে আমার পড়তে হচ্ছে না, আপনাদের ওই বাংলা বক্সে মার সেবের সামনে শুটিং করবো, বাকি আরো ছটা গান। শুনে আমার মুখটা ভরে গেল। তাহলে আমাদের ভারতবর্ষটা এমন একটা ভারতবর্ষ, এখানে হিন্দু মুসলমান সমস্ত ভাষার মানুষ, সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে বসবাস, এটা কোনো দেশে পাবেন না। তাই ভারতকে ভালোবেসে আবার এতগুলো দেশকে দেশে শুটিং করতে গিয়ে সেখানে পছন্দ নেই, সেগুলো সব ক্যান্সেল করে আবার টাকা খরচ করে আমার ইন্ডিয়া এসে ফের ছখানা গানে শুটিং করে, টোটাল আটখানা গানে শুটিং করে গেল। এটা কি সুসংবাদ নয়? এই সব লোককে যদি ভারতবর্ষের কোনো লোক উড়িষ্যার লোক গিয়ে অপমান করে তাহলে কেমন লাগে? আমি তো এগুলো ফুটিয়ে বলতে পারছি না, উড়িয়া ভাষাটা আমি জানি না, ঠিক আছে? তো আমি যেহেতু আমার ভরসা এসছে সম্মানীয়, আপনার কাছে কোনো বিদেশি আসে তাহলে আপনি কি, সে যত বড় শত্রু আপনি কি তাকে অবহেলা করবেন? কোনোদিন নয়, বুকের ভিতরে রেখে দেবেন, তাই না? অনেকখান কিন্তু সেই ভারতবর্ষের দামটা দিয়েছে দিয়েছে এবং অনেকখান একটা দেশীয় গান গাইছে ইংলিশে, আমাদের ভারতের মাতৃদেশের শুটিং হয়েছে, সেটাও দেখতে পাবেন। দেখবেন আমার গঙ্গাতে রেড লাইট জ্বালিয়ে শুটিংটা করা হচ্ছে ভারতের নাম নিয়ে। তাহলে সে কতটা ভালোবাসে ভারতকে, আর সেই লোকটাকে অপমান করেছে উড়িষ্যায়, এটা করা উচিত হয়নি। যাক, এটা পরের কথা। যা মুসলিমে কয়েকজন করেছিল, তারপর বাকিরা আমাকে ফোন করেছিল, আমি তাদের নিয়ে যাইনি, রিটার্ন আর নিয়ে যাইনি, আমি রিটার্ন চলে এসেছিলাম। তো এই একটা ব্যাপার। তো আমি ওদের সে ভিডিও ফুটেজ চাই যে এই সুসংবাদটা আপনারা একটা ভিডিও ক্লিপ করে দেন, যাতে আমার ইন্ডিয়ান ভাষী যারা আমার ভিডিও দেখে, যারা ফ্যান্স ফলোয়ার্স, তারা যেন এটা বুঝতে পারে যে খবির ভাই যেটা বলছে সঠিক বলছে, আমি যেটা বলছি, আমি কখনো মিথ্যে কথা বলিনি, আপনারা জানেন, যেটা সঠিক সেটাই। ন মাস পর সার্জেনের বাড়িতে এবং পাওয়ারের বাড়িতে দুটো সেটা রেডি করে ওরা শ্যুট করবে, যেটা ওদের অ্যালবামে ঢোকাবে, যেটা সারা বিশ্বে চলবে এবং যেটা চলতে পারে এই মিক্সিংটা বা এই ভিডিওটা চলতে পারে সামনে ওই দুবাই ওয়ার্ল্ড কাপে। এই মিক্সিংটা ছোট্ট একটা ঝলকও আপনারা দেখতে পারেন। সামনে দু হাজার ছাব্বিশে দুবাই বিশ্বকাপে, ওয়ার্ল্ড কাপে একটা ফুটেজ আপনারা সার্জেন, পাওয়ার, ইন্ডিয়ান এবং আমি আমাদেরকে একটু হলেও দেখতে পারেন। যদিও বলেছে আমাকে যেতে ওখানে, যদি হয় যাব অবশ্যই আমেরিকায়। আমেরিকায় যাওয়া ততটা সহজ না, আপনি জানেন। আর তিন মাসের ভিতর দুবাই যাচ্ছি আমি, ওরাই নিয়ে যাচ্ছে আমাকে।
ইন্ডিয়ান হিসাবে আমার ওরা নাম দিয়েছে, সত্যি কথা বলতে কি, কারণ ইউটিউব জগতের আগে থেকে আমরা মিক্সিং করি, যখন ডিজে সৃষ্টি হয়নি, এখন তো অনেকেই করে, এখন আমরা মিক্সিং করিনি। তো সেই সূত্রে ওরা আমাকে যেটা বলে বেস বস djkhabir, এটা ওরা কিন্তু আমাকে বলে। এটা দেখুন কেউ হিংসা করবে না, মিক্সাররা অনেক মিক্সার আমরা মিক্সিং করিনি, আগে করতে এখন করি, সময় পাই না, আমার বিজনেসে থাকি, সেটা তৈরি হয় বাড়িতে। এই কথাটা শুনে আপনারা কেউ হাসবেন না, আমি কিন্তু ভারতবাসী, আমাকে নিয়ে গর্ব করবেন যে ওইখান থেকে এই নামটা দিয়েছে Indian bass boss djkhabir, এই নামটা কিন্তু আমাকে দিয়েছে দিয়েছে কিন্তু। আর আমি যে মিক্সিংগুলো আটটা করে দিয়েছি সেটা কেমন মিক্সিং হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, কারণ আমি দশ মিনিটে মিক্সিং করি, আর ওরা পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা ধরে সময় নেয়, অত সময় দেখবেন এটা করে দিয়েছি, সেটা পরে দিতে। যাই হোক, অবশ্যই আনন্দ করবেন আপনারা। ন মাস পর ম্যাথুরা আসছে, এবং শুধু ম্যাথুরা তিনজন আসবে না, তাদের ফুল স্টাফ আসবে, ফুল স্টাফ অন্তত সত্তর থেকে আশি জন আসবে। এখানে এই ভিডিওটা, এই সেট আপগুলো সার্জেন এবং পাওয়ার দুটোকে দাঁড় করিয়ে সেখানে শ্যুট করা হবে। আর আমাকে আমন্ত্রণ তিন মাস এর ভিতর দুবাই, অবশ্যই ভালো সংবাদ। গর্ব করুন ভারতবর্ষকে নিয়ে, গর্ব করুন আমাদের ডেক বেস ওভার বেসকে নিয়ে, গর্ব করুন ডিজে সার্জেন পাওয়ারকে নিয়ে, গর্ব করুন Indian bass boss king djkhabirকে নিয়ে, মানে ওরা যেটা নাম সেটা আপনাদের বললাম। গর্ব করুন, তোমার এই দাদা হোক, ভাই হোক বা শত্রু হোক, কিন্তু গর্ব একটু করুন, কারণ পেরেছি আমি ইন্ডিয়ানটাকে একটা জায়গায় নিয়ে যেতে পেরেছি তো। ম্যাথুকে জানেন আপনি? ম্যাথুকে জানেন না আপনি? ম্যাথু হচ্ছে অল ওয়ার্ল্ডের এক নম্বর ইভেন্টার। যত বড় বড় ইভেন্টার হয়, শুধু ওয়ার্ল্ড কাপ নয়, যত বড় বড় ইভেন্টার বা প্রোগ্রামগুলো এক নম্বর হচ্ছে ও, এ হচ্ছে ম্যাথু। সেই লোক আমাদের কাছে এসেছিল, আমাদের ইন্ডিয়ায় এসেছিল, গর্ব করতে হবে। আর সেটাকে আমি এত কষ্ট করে সাড়ে চারশো কিলোমিটার দূরে তাদেরকে নিয়ে গেছি, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি মোট্ট মেলার জন্য। দেখুন আমাদের, তারা বাংলা বক্সের কালচার গতবারই দেখেছে, যারা আমার এখানে কম্পিটিশন দেখতে এসেছিলেন গাজিম বিয়ে, তারা নিশ্চয় দেখেছেন আমার বাড়িতে যে ওরা ভিডিও করছিল ইংল্যান্ড থেকে লোক এসে, দেখেছেন নিশ্চয়। এইবার আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, আমি খুদ সাড়ে চারশো কিলোমিটার রাস্তা দূরে গিয়ে মট্ট মেলায় গিয়ে তাদেরকে আমি বোঝাতে পেরেছি ইন্ডিয়ান টপ সাউন্ডে, ভাইব্রেশনে, ডেক বেসে, ডিজে মিক্সিংয়ে, সব কিছুতে। সেটা তারা বুঝতে পেরেছে, তারা অনেক খুশি, অনেক খুশি। আর এই যে আসবে নামাজ পর, তাদের সার্জেন এবং পাওয়ার, তাদের যত টাকা খরচ হয় সেই টাকাটা বহন করবে উড়া দুই উড়াই। সার্জেনরা যে মালটা তার এলাকায় শুটিং সেটিং করবে, পাওয়ার সেটিং করবে, ইঞ্জিন লাগবে, স্টাফ লাগবে, টোটাল যত টাকা খরচ হয় তারা যা চাইবে ওদের তাই দেওয়া হবে এবং শুটিং করে এদেরকে টপে নিয়ে যাওয়া হবে। আর কি বলবো মানে বন্ধুরা, টাকা পয়সা ইনকাম সবাই করে, আমি অনেক গরিব ছিলাম, ইউটিউবে এসে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে যাক এখন আপনাদের আশীর্বাদ, আল্লাহ দোয়ায়, ভগবানের আশীর্বাদে আমি এক জায়গায় এসেছি। এবং একটা ছোট্ট ক্ষুদ্র মানুষ যে আমাকে কেউ চিনত না, এখন সবাই চেনে আপনাদের জন্য। আর আমি চাই আমাদের ভারতবর্ষটাকে একটু আমার যতটুকু ক্ষমতা আছে আমি টপে নিয়ে যেতে। তাই কালকে রাত্রে খবরটা পাওয়ার পর আমার সত্যি অনেক কনফিউজ হয়ে গেছিলাম আমি, যে আমার দ্বারা এই কাজটা হচ্ছে। সবই কিন্তু বন্ধুরা আপনারা পাশে আছে বলে, আপনারা সাপোর্ট করছেন বলে। তা ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া এত বড় যে আমরা পেরেছি, আমাদের ডিএম ডিজে ম্যানরা, আমাদের বেস মাস্টাররা, আমাদের সাউন্ড যারা মানে তৈরি করে তারা, আর ডিজে সার্জেন পাওয়ার, আমরা সবাই মিলে পেরেছি আমাদের ইন্ডিয়ানটাকে জায়গায় নিয়ে যেতে। আপনারা আমাদের আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না যে অনিক খান, আপনি ইউটিউবে সার্চ করবেন অনিক খান লিখলেই প্রথমে A N I K K H N Khan, এটা লিখবেন। এটা লিখলেই আপনি প্রথমে দেখতে পাবেন তারা ভিডিও ইউটিউবে ছাড়ে না, তুমি দেখবেন তাদের ক্যাটাগরিটা কি, ইংলিশ গানগুলো হচ্ছে, তারা কাদের সঙ্গে পুরস্কার যায়, কোথায় তারা কত বড় বড় জায়গায় প্রোগ্রামগুলো করে, তাদের অ্যালবামের গানগুলো কি। কিন্তু সেখানে দেখে ভাইরাল তাদের কিছু নেই, কিন্তু তারা অনেক বড়, তাদের গানগুলো এখানে পাবেন না আপনারা। কয়েকটা গান ওখানে ছেড়েছে, আপনি দেখে নেবেন। আর যাদের সঙ্গে যোগাযোগ করেছি, মানে তারা যে কত বড় মনের মানুষ, আমার বাড়িতে এসেছিল, খাওয়া দাওয়া করেছে, ওরা আলাদা হোটেল বুকিং করে থেকেছে, তাও আমি জোর করে আমার বাড়িতে রেখেছি, কিন্তু ওদের খাওয়া দাওয়া একটু আলাদা। আমি গর্ববোধ করি ওদেরকে পাওয়ার জন্য, ম্যাথুর মতো লোককে এবং অনিক খানের মতো লোককে, যাকে উড়িষ্যা অপমান করেছে অনিক খান, খুব কষ্ট হচ্ছিল। বিশেষ করে বন্ধুরা আপনারা হয়তো জানেন ওরা কত বড় মাপের, আমি জানি। তাই আমি যখন উড়িষ্যায় অপমান হয়ে আসছিলাম আমি কান্নাকাটি করছিলাম, অলরেডি কান্নাকাটি করছিলাম, অনেকও কাঁদছিল, আমিও কাঁদছিলাম যে আমার ভরসা না, আমাদের ইন্ডিয়ান এত বড় ইয়ে, সেখানে নাকি অপমান করে, অনেক কান্নাকাটি, কোনো কষ্ট পেয়েছি। পীযূষ দাস সেটা জানে, সার্জেনও সেটা জানে, ফোনে ওদের সঙ্গে কথা হয়েছে, সার্জেন দা বলে তুমি আমার কাছে কবি ভাই আমি শুটিং করে দিচ্ছি, তাহলে পার্টি যদি ভাড়া নেয় তাও আমি শুটিং করে দেবো। পাওয়ারও তাই বলেছে যে দাদা আসুন ফের আমি শ্যুট করে দিচ্ছি। আমি বলছি না। তখন পীযূষ দা বললো যে এগরায় আমার একটা সেট আপ বাজে, সেম সেট আপ, একটু কম, কয়েকটা বস কম আছে, সেটা একটু শুটিং করবো। তারপর লাস্টে সেটাই গিয়ে শুটিং করি। তারপর অনেক খানের মুখে আমি হাসিটা পাই, সেই হাসিটা আজও মনে আছে আমার, যে বাইরের ওরা কাজ আর চলে না, ওরা যে জন্য এসছে, নিজের জন্য তো এসছে, নিজের স্বার্থে এসছে। ওদের কাজ হলো বিভিন্ন জায়গা থেকে ট্যালেন্টদের খুঁজে খুঁজে বার করা, সাউন্ড রিলেটিভ বা মিউজিক রিলেটিভ, এটাই ওরা করে। তাই আমাদের ভারতবর্ষটাকে আজকে ওরা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, অবশ্যই পারবে, আর আমরা পারবো। আমরা অতটা কমা নয়, আমরা এখন মানে অনেক দেশের মধ্যে টপে আছি। আর আমরাও চাই সাউন্ড জগতের আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, সবার মাধ্যমে, শুধু আপনাদের আমরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন আর ভালোবাসা দেবেন। আর বিদেশ থেকে যেই আসুক এলাকায়, কখনো হিন্দু মুসলমান বা কোন দেশের নাগরিক সেখানে কি হচ্ছে সেটা কখনো ভাববেন না। তারা আমার দেশকে ভালোবেসেছে বলে সে আমার দেশকে এসছে। আমার দেশে তারা নিজের স্বার্থের জন্য এসছে তো বটেই, প্লাস আমার দেশকে অনেক উপরে তোলার জন্য এসছে। এইভাবেই তো দেশের নাম উজ্জ্বল হয়, তাই না? এরাই তো করে উজ্জ্বল। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar. আর অবশ্যই সুসংবাদটা যদি ভালো লাগে কমেন্ট লিখবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আরও বড় হতে পারি আপনাদের সহায়তায়। আপনারা ছাড়া কিন্তু আমি অচল। আপনারা ভালোবাসা দেন বলে আজকে আমি djkhabir হতে পেরেছি। ভালো থাকবেন।